হ্যালো এভরিওয়ান, Anuayantika lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি অয়ন্তিকা চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজ একটা রান্নার রেসিপি শেয়ার করব। ফার্স্টে কড়াইতে তেল দিয়ে তার উপরে ডুমো ডুমো করে আলু কেটে রাখা হয়েছে, কেটে দিয়ে দেওয়া হয়েছে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার উপরে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। এর উপরে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, মানে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই দেবেন, আমরা একটু বেশিই ঝাল খাই তাই জন্য পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, তার উপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দেওয়া হবে। এই যে দেখুন মা একটা একটা করে মশলা অ্যাড করে দিচ্ছে। আর এই রেসিপিটা হচ্ছে বাঁধাকপি দিয়ে, চিংড়ি দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি, দারুণ খেতে হয়। আর মা এইভাবে বানায় তো খেতে খুব সুন্দর হয়। আমাদের তো এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর এই যে সব মশলাগুলো প্রায় অ্যাড করা হয়ে গেছে। এবার সব মশলাগুলো ভালো করে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। এই যে দেখুন অনেকক্ষণ ধরে কষাতে হবে, আর যত রান্নাটা কষাবে তত টেস্ট ভালো হবে। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে। এবার লবণ দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে ভালো করে। এই যে দেখুন ভালো করে মা অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছে। এরপর আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো ওই মানে কষানো জিনিসটার উপরে দিয়ে দিতে হবে। মা আগে থেকেই চিংড়িগুলো ভেজে রেখেছিল। এরপরে একটুখানি মেশানোর পরে তার উপরে বাঁধাকপিটা অ্যাড করতে হবে। এইভাবে যদি আপনারা একবার বানিয়ে দেখেন খেতে দারুণ হয়, আমার তো খুব ভালো লাগে। আর আপনারা কিভাবে বাঁধাকপি দিয়ে চিংড়ি বানান সেটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আর এই যে দেখুন বাঁধাকপি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। পুরো মশলাটা ভালো করে মেশাতে হবে, এক্ষুনি তো বাঁধাকপিটা অল্প হয়ে যাবে। আর এই যে দেখুন কতটা অল্প হয়ে গেছে। তারপরে মা একটু ঢাকা দিয়ে রেখেছিল তাই জন্য। আর এই সাইডে দেখুন জল গরম বসিয়েছে, জলটা খুব অল্প পরিমাণেই দেবে। তো এই যে জল দিয়েছে আর শেষে সামান্য পরিমাণে চিনি দিয়েছে যাতে টেস্টটা একটু ব্যালেন্স হয়। আর মা খুব সামান্য জল দিয়েছে, খুব বেশি জল দেয়নি, কারণ ঝোল ঝোল থাকবে না, একদম জিনিসটা পুরো কষা কষা থাকবে, তো তাই জন্য। তারপরেও মা একটু ঢাকা দিয়ে রেখেছে। আর দেখুন বাঁধাকপিটা একদম অল্প হয়ে গেছে আর তরকারিটা ঠিক এরকম দেখতে আসবে। খুব সুন্দর খেতে হয়, এত সুন্দর গন্ধ বেরিয়েছিল না যে কি বলবো আপনাদের। এই যে প্রায় রান্না শেষের পথে। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক করে দেবেন। আর শেষে একটুখানি অবশ্যই গরম মশলা অ্যাড করেছে মা, এটা আমার বলাতে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।